দেখতে পাচ্ছেন ছাত্রলীগ কর্মীরা রাজপথে নেমে তুলপাড় পরিস্থিতি করতেছে এবং তারা কিন্তু অবরোধ করে বিভিন্ন রাজপথে আপনারা দেখতে পারবেন যে
ঢাকায় আওয়ামী লীগের পনেরো লক্ষ নেতাকর্মীকে মাঠে নামাতে হঠাৎ ভয়ঙ্কর পরিকল্পনা করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আওয়ামী লীগের মিছিল দিন দিন বাড়ছে, এ ব্যাপারে সরকার খুবই উদ্বিগ্ন। যদিও সরকার আইনশৃঙ্খলা বাহিনীকে কড়া নির্দেশ দিয়েছে যাতে কোনো অবস্থাতেই আওয়ামী লীগের মিছিল করতে না পারে, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী কোনোভাবেই ঠেকাতে পারছে না আওয়ামী লীগের ঝটিকা মিছিল। বাংলাদেশের ব্যস্ততম নগরীর ব্যস্ততম এরিয়াতে দিব্যি আওয়ামী লীগ প্রতিদিনই মিছিল করে যাচ্ছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কি দৈত্য, যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যা চাইবে তাই পাবে?
আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে। দৈত্য এসে জিজ্ঞেস করে কি করতে হবে আমার? এই যে প্রশ্নটা করে, এটার উত্তরে নানাভাবে দেওয়া যায়।
বিশ্ব রাজনীতি এক নতুন পরিবর্তনের মুখে, টোটাল বিশ্ব ব্যবস্থাই বদলে যাচ্ছে। এমনকি ইসলামপন্থীদের যে রাজনীতি, জামাত ইসলামীর রাজনীতিও আগামী দশ পনেরো বছরের মধ্যে বর্তমান ফরম্যাটে থাকবে না, সম্পূর্ণ পরিবর্তিত একটা ফরম্যাটে হাজির হবে।
বিএনপির একটা বড় অস্ত্র আছে, I means machineries না, ইকুইপমেন্ট না বা উইপন না, কিন্তু পলিটিক্যাল উইপন। ওনার নাম হচ্ছে বাবর সাহেব। কেউ বলেন স্পাইক বাবর, কেউ বলেন যে মেশিন বাবর। আপনারা জানেন যে আওয়ামী লীগ সময়, আওয়ামী লীগ সরকারের সময়ে তার বিরুদ্ধে মামলা হয়েছিল, ইভেন কি বলা হয়েছে সেই তত্ত্বাবধায়ক সরকারের আমলেই তার একটা মামলা চলমান ছিল। আওয়ামী লীগের সময় এসে তার মৃত্যুদণ্ড পর্যন্ত কিন্তু হয়ে গিয়েছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
আওয়ামী লীগের মিছিল দিন দিন বাড়ছে, এ ব্যাপারে সরকার খুবই উদ্বিগ্ন। যদিও সরকার আইনশৃঙ্খলা বাহিনীকে কড়া নির্দেশ দিয়েছে যাতে কোনো অবস্থাতেই আওয়ামী লীগের মিছিল করতে না পারে, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী কোনোভাবেই ঠেকাতে পারছে না আওয়ামী লীগের ঝটিকা মিছিল। বাংলাদেশের ব্যস্ততম নগরীর ব্যস্ততম এরিয়াতে দিব্যি আওয়ামী লীগ প্রতিদিনই মিছিল করে যাচ্ছে।
Bangla motor, Dhanmondi, Gulistan, Mirpur, Uttara, Banani, Agargaon সহ বিভিন্ন এলাকায় প্রতিনিয়ত মিছিল হচ্ছে আওয়ামী লীগের। শুধু তাই না, আগে আওয়ামী লীগের মিছিলে পাঁচজন নেতাকর্মীরা উপস্থিত থাকতো, কিন্তু এখন দিনে দুপুরে আওয়ামী লীগের শত শত নেতাকর্মীরা রাস্তায় নেমে মিছিল করছে, অথচ জনগণ প্রতিরোধ গড়ে তুলছে না। মাত্র এক বছরেই জনগণ আওয়ামী লীগের কে কেন মেনে নিচ্ছে, অথবা আওয়ামী লীগের এই মিছিলে কেন প্রতিরোধ গড়ে তুলছে না জনগণ? আমি মনে করি এর জন্য দায়ী হচ্ছে ডক্টর ইউনূসের সরকার। দেখেন, দুই হাজার চব্বিশে আওয়ামী লীগের সভানেত্রী সহ আওয়ামী লীগের প্রভাবশালী নেতাকর্মীরা পালিয়ে গেল। মাত্র এক বছরেই কিভাবে সেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারে, অথবা এক বছরে কিভাবে জনগণের সামনে প্রকাশ্যে মিছিল করে অথচ জনগণ প্রতিরোধ গড়ে তোলে না? এর অন্যতম কারণ হচ্ছে ডক্টর ইউনূস আওয়ামী লীগের থেকে অনেক খারাপ রাষ্ট্র পরিচালনা করছে। আওয়ামী লীগের অধীনে সাধারণ মানুষের নিরাপত্তা ছিল, যা ডক্টর ইউনূসের অধীনে নাই। ডক্টর ইউনূসের অধীনে যেভাবে মব বেড়েছে, মানুষের জানমালের নিরাপত্তা কমে গেছে, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি হয়েছে, ডাকাতি বেড়েছে, হত্যা বেড়েছে, বেকারত্ব বেড়েছে, কর্মসংস্থান কমেছে এবং মানুষের বাড়ি ভাঙচুর হয়েছে, তা কিন্তু বিগত সরকারের অধীনে দেখা যায়নি। যার কারণে জনগণ দিন দিন আওয়ামী লীগকে মেনে নিতে শুরু করেছে এবং জন্যই আওয়ামী লীগের মিছিল দিন দিন বেড়ে যাচ্ছে। আওয়ামী লীগ যে একেবারেই অত্যাচার করে নাই, ভোটের অধিকার কেড়ে নেয় নাই বা বিরোধী দলদের প্রতি অন্যায় করে নাই, তা কিন্তু মেনে নেওয়া যাবে না। অবশ্যই আওয়ামী লীগ বিরোধী দলদের অত্যাচার করেছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। তারপরেও আওয়ামী লীগ মাত্র এক বছরই ঘুরে দাঁড়ানো একটা ম্যাজিক ছাড়া আর কিছুই না। দেখেন, মানুষ আরো এই সরকারের প্রতি অতিষ্ঠ হয়ে গেছে, কারণ এই সরকারের অধীনে দিব্যি একাত্তরকে কলঙ্কিত করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের কলঙ্কিত করা হচ্ছে, একাত্তরের ইতিহাসকে বিকিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং ধীরে ধীরে রাষ্ট্রকে জঙ্গি রাষ্ট্র করার চেষ্টা করছে, যার কারণে জনগণ ধীরে ধীরে আওয়ামী লীগের মিছিলের প্রতি আর কিছু বলছে না। যদি এই ডক্টর ইউনূস দেশকে ভালো চালাতো, একটা জঙ্গি রাষ্ট্র না করতো, জঙ্গিদের জামিন না দিত, সন্ত্রাসীদের জামিন না দিত, জায়গায় জায়গায় চাঁদাবাজি না হতো, দখলদারিত্ব না হতো, ধর্ষণের পরিমাণ না বাড়তো, হত্যার পরিমাণ না বাড়তো, মবের পরিমাণ না বাড়তো, সেই সাথে বেকারত্ব না বাড়তো, কর্মসংস্থান কমে না যেত, তাহলে মানুষ আওয়ামী লীগকে এখন তো দূরের কথা, দশ বছরেও মনে করতো না। আওয়ামী লীগ পুনরায় ফিরে আসার এক নাম্বার কারণ হচ্ছে এই সরকার। কারণ দুইটা খারাপ যখন আপনি সামনে নিয়ে আসবেন, মানুষ বেছে নিবে তুলনামূলক ভালোকে। এই সরকার আর আওয়ামী লীগের সাথে যদি তুলনা করা হয়, অবশ্যই এই সরকারের থেকে তুলনামূলক ভালো হচ্ছে আওয়ামী লীগের সরকারের শাসন আমল। তার কারণে জনগণ আস্তে আস্তে আওয়ামী লীগকে মেনে নিতে শুরু করেছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কি দৈত্য, যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যা চাইবে তাই পাবে? চোদ্দই সেপ্টেম্বর জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠকে তিনি দাবি করেছেন, ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে একটি দৈত্য সৃষ্টি করেছেন, দুনিয়া পাল্টে ফেলার জন্য সেই দৈত্যের কাছেই রাজনীতিবিদদের হাত পাততে বলেছেন। প্রশ্ন হলো, সেই দৈত্যটি কে? সনদ বাস্তবায়ন করবেন অধ্যাপক ইউনূস এবং তার সরকার। যদি তাই হয় তাহলে দৈত্যই যেহেতু চাওয়া পূরণ করবে, তাই অধ্যাপক ইউনূস নিজেই কি নিজের অজান্তে নিজেকেই দৈত্য বললেন? তাও আবার যেন তেন দৈত্য নয়, আলাদিনের চেরাগের দৈত্য।
অবশ্য বরাবরের মতন এই দৈত্য আর কখনো আসবে না বলেও জানিয়েছেন। তবে এবারই প্রথম নয়, এর আগে ওয়ান ইলেভেনের সময়ও তিনি এমনটা বলতেন, দেশকে ঠিক করার এমন সুযোগ আর আসবে না। তবে তিন রাজনৈতিক দল বরাবরের মতোই এখনো নিজেদের অবস্থানে অনড়, যার পরিণতি হতে পারে ঝুলে যাবে ফেব্রুয়ারি নির্বাচন। সেটি হলে রিজিওনাল থ্রেটের আশঙ্কা করছে বিএনপি। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ছয়টি সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে গত পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের যাত্রা শুরু হয়। তিনটি পর্বে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা করে কমিশন। এই আলোচনার ভিত্তিতে হওয়ার কথা জুলাই সনদ, যেখানে অধ্যাপক ইউনূস ও তার মিত্রদের পছন্দ করা তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধি স্বাক্ষর করবেন। তবে সনদের খসড়া চূড়ান্ত হলেও সনদের প্রস্তাবগুলো কিভাবে বাস্তবায়ন হবে তা ঝুলে আছে। বিএনপি বলছে, পরবর্তী নির্বাচিত সরকার সংবিধান সংশোধনের মাধ্যমে এর বাস্তবায়ন করবে। অন্যদিকে সরকারের কিংস পার্টি এনসিপি, যদিও তারা এখনো পর্যন্ত নিবন্ধিত কোনো রাজনৈতিক দল নয়, তারা বলছে গণপরিষদ নির্বাচন দিতে হবে, করতে হবে নতুন সংবিধান। আর সরকারের ঘনিষ্ঠ মিত্র জামাত ইসলামী বিশেষ সাংবিধানিক আদেশ কিংবা গণভোটের মাধ্যমে জুলাই সনদের বাস্তবায়ন চায়। ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ হয়েছিল গত পনেরোই আগস্ট, কিন্তু কোনো সুরাহা না হওয়ায় আরো এক মাস তাদের মেয়াদ বাড়ানো হয়েছিল। এক মাস আগেও যে জায়গায় ছিল, এক মাস পর এসে অধ্যাপক আলী রিয়াজের কমিশন নতুন কোনো আশার বাণী শোনাতে পারেননি। এমন পরিস্থিতিতে চোদ্দই সেপ্টেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐকমত্য কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস নিজেই রাজনৈতিক দলগুলোর নেতাদের সামনে বক্তব্য দেন। বর্তমান জটিল রাজনৈতিক পরিস্থিতিতে তার বক্তব্যটি শুধু গুরুত্বপূর্ণই নয়, বেশ ইঙ্গিতপূর্ণ। বক্তব্যের শুরুতেই অধ্যাপক ইউনূস ইতিহাসকে বিকৃত করে তথ্য উপস্থাপন করেছেন। তিনি দাবি করেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বৈঠক হয়েছে এভাবে আগে কখনো হয়নি। প্রথমে শুনে আসি তিনি কি বলেছেন।
যখন ঐক্যমত্য কমিশনের আইডিয়াটা আসে, আমি নিশ্চিত ছিলাম না এটা কি পাবো, এটার থেকে কোন দিকে যাবে, কথা শুরুতেই কলাপস করে যাবে, তারপরে আর কারো মুখ দেখা দেখি নাই, এরকম হয়ে যাবে, সত্যি সত্যি আলাপে বসবে কিনা, কারণ এটার কোনো নজির নাই।
দর্শক, অধ্যাপক ইউনূস দাবি করেছেন এমন বৈঠকের কোনো নজির নেই, অথচ উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলনে বিএনপি ও আওয়ামী লীগ একসাথে আন্দোলন করেছিল। এরশাদের পতনের পর তিন জোটের রূপরেখা প্রণীত হয়েছিল। এমনকি তখন এভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করতে দেখা যায়নি। আবার দুই হাজার সাত আট সালেও রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা বৈঠক হয়েছিল। ডক্টর ইউনূস তার বক্তব্যের চুম্বক অংশে আলাদিনের চেরাগের দৈত্যের কথা এনেছেন। তার বক্তব্যের ওই অংশটুকু শুনলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সেই দৈত্য কে, যার কথা শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস বলেছেন, যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো হাত পেতে সংস্কার চাইবে, চাইবে নির্বাচন কিংবা চাইবে ক্ষমতা।
আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা। আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে। দৈত্য এসে জিজ্ঞেস করে, কি করতে হবে আমার? এই যে প্রশ্নটা করে, এটার উত্তরে নানাভাবে দেওয়া যায়। বলতে পারে যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো, সে চা নিয়ে আসবে। তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসো, সারা দুনিয়া নিয়ে আসতো। এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে। আমরা তার কাছে কি চাইব? আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইব?
আমাদের প্রশ্ন হলো, অধ্যাপক ইউনূস কি নিজেকে আলাদিনের চেরাগে সেই দৈত্য মনে করেন যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যা চাইবে তাই পাবে? খেয়াল করে দেখুন, তিনি বলছেন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে একটি দৈত্য সৃষ্টি করেছে, এখন রাজনৈতিক দলগুলো যদি বাংলাদেশের দুনিয়া পাল্টে ফেলতে চায় তাহলে সে দৈত্যের কাছে চাইতে হবে। দর্শক, গত বছরের আটই আগস্ট ফ্রান্স থেকে অধ্যাপক ইউনূসকে বৈষম্য বিরোধীরা নিয়ে এসেছিল। আবার জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে কিংবা আদৌ হবে কিনা সেটি ঠিক করবে অধ্যাপক ইউনূস এবং তার সরকার। নির্বাচন কবে হবে, নির্বাচনে কারা অংশ নেবে কিংবা আদৌ হবে কিনা সেটি ঠিক করবে সরকার। তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো অধ্যাপক ইউনূস রাজনৈতিক দলগুলোর চাওয়া পূরণ করবেন, অর্থাৎ নিজের অজান্তে নিজেকেই দৈত্য বললেন ডক্টর ইউনূস। তার
বিশ্ব রাজনীতি এক নতুন পরিবর্তনের মুখে, টোটাল বিশ্ব ব্যবস্থাই বদলে যাচ্ছে। এমনকি ইসলামপন্থীদের যে রাজনীতি, জামাত ইসলামীর রাজনীতিও আগামী দশ পনেরো বছর এর মধ্যে বর্তমান ফরম্যাটে থাকবে না, সম্পূর্ণ পরিবর্তিত একটা ফরম্যাটে হাজির হবে, সব কিছু এলোমেলো হয়ে যাবে। দর্শক, কথা বলছি, অনেকেই আমাদের দর্শক মণ্ডলী বলছেন যে ভাই নেপালে যা হচ্ছে এটা নিয়ে কিছু বলেন, বিশ্লেষণ করেন, আপনার টেক কি সেটা বলেন। নেপালে আপনারা জানেন যে গণ অভ্যুত্থান হয়েছে, জেনজি বিপ্লব বা যে ভাষায় আপনি মূল্যায়ন করেন না কেন, যার ফলে ভারতের নরেন্দ্র মোদীও ভয় আছে, ফ্রান্সেও তুমুল উত্তেজনা শুরু হয়ে গেছে, বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে ইন্দোনেশিয়াও মানুষজন জেগে ওঠার চেষ্টা করেছিল এবং ভারতও এটা হবে, নরেন্দ্র মোদীর ক্ষেত্রেও সেই পরিণতি অপেক্ষা করছে। এখন দেখেন, এইভাবে কোনো দেশ চলে না।
যে এটি আমাদের পূরণ করে দাও, সেই জিনিসের দিকে আমরা যেতে চাই।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।